আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনারা দেখতেছেন বরই ছিঁড়তেছি, থাই আপেল কুল। আজকে মার্কেটে দেব। জানুয়ারির আজকে নয় তারিখ। ভিডিও হয়তো তৈরি করতে, এডিটিং করতে করতে দুই তিন দিন লাগবে। তো দুই দিন আগে আমি ভিডিও একটা দিছি যে আপনারা কিভাবে এরকম ফল কালার করবেন, কিভাবে আপনাদের ফলের কালার এরকম আসবে। দেখেন আমার আলহামদুলিল্লাহ ফলের সাইজ দেখেন, এটা এবছরের গাছ এবং কালার দেখেন আলহামদুলিল্লাহ পুরো আপেলের মতন। তো আপনারা যারা যদি যারা কালার করতে পারেন না এবং যাদের ফলে কালার আসে না, আপনারা চাইলে চাইলে এরকম করে আপনারা ফল আমার যে ভিডিও দিছি ওই ভিডিও আপনারা ফলো করে আপনারা ফলে কালার বা কী কী করার প্রয়োজন আপনারা করতে পারেন। দেখেন মাশাআল্লাহ, আমাদের বাগানে প্রতিদিনই ফল ছেঁড়া হয়। যারা বাগান দেখতে পছন্দ করেন, বাগান ফল এগ্রিকালচার খুব লাইক করেন, তারা আপনারা চাইলে আমার ভিডিওগুলো দেখতে পারেন এবং তাদের মাঝে শেয়ার করতে পারেন। যারা নতুন নতুন উদ্যোক্তা আছে তারাও চাইলে পরামর্শ নিতে পারেন। তাদের মাঝে আপনারা দেখা যায় আপনাদের ভাই আছে বা অন্য কেউ আছে, তাদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, যাতে তারা উৎসাহ পায় নতুন করে বাগান বা একটা প্রজেক্ট করতে। দেখেন থাই অ্যাপেল কুলের একটা মূল বৈশিষ্ট্য যেটা হলো, আপনি ফল যতই ছেড়েন গাছ থেকে ফল কিন্তু কমে না। এই একটা গুণ আছে থাই অ্যাপেল কুলের, যে মনে হয় যেন ফল যতই ছিঁড়তেছি ততই যেন থেকে যাইতেছে, খুব দরে। কে কত রেট পাইতেছেন, কোন জেলায় কত করে রেট চলতেছে, আশা করি সকলে জানাবেন। আপনাদের ওদিকে বাজার কেমন? আমি যতটুকু শুনছি বা জানি যে এবছর বরই মার্কেটে ওইরকম কি বের হয় নাই, খুব কম। আসলে জানি না এবছর আসলে কি বরই কম হয়েছে কিনা। আমার বাগানে ফল আলহামদুলিল্লাহ।